ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা ব্যতিক্রম ধর্মী একটা প্রিন্টারের সঙ্গে পরিচিত হব। ভিউয়ার্স, printer world মানে যে শুধু printer আর printer, তা আপনারা জানেন, প্রিন্টারের কোনো অভাব নেই আমাদের এখানে। তো ভিউয়ার্স, আজ আমরা ছোট একটা প্রিন্টারের সঙ্গে আলো পরিচিত হব এবং বিস্তারিত আলোচনা করা হবে। তো আজ এগুলো দেখানোর কারণ হচ্ছে এই প্রিন্টারগুলো নিয়ে কোনো আলোচনা হবে না, আমরা মূল আলোচনায় চলে যাব। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওতে যাওয়ার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিন তলায় উনিশ নং দোকান, printer world and electronics park. পাশে কিন্তু printer world. আর এই যে এই পাশে যে মুরব্বী, এদিকে তাকান, এই যে মুরব্বী আছে স্মার্ট ইলেকট্রনিক্সের সামনে বরাবর printer world and smart electronics কিন্তু একদম সামনাসামনি, এই যে দেখছেন, ঠিক আছে। তো আসলেই পেয়ে যাবেন। তিনতলায় উঠলে এই যে সিঁড়ি, এই যে এখান দিয়ে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠলেই কিন্তু printer world এক পাশে আর হচ্ছে স্মার্ট ইলেকট্রনিক্স এক পাশে। এই যে মুরব্বী মুরব্বী মুরব্বী, ঠিক আছে। ভিউয়ার্স, আমরা যে কথা নিয়ে আলোচনা করছিলাম আজকের যে মূল ভিডিও দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এই যে printer, একেবারে মিনি printer. হ্যাঁ, তো আজ আমরা বিস্তারিত আলোচনা এবং দাম দর নিয়ে ডিটেলস আলোচনা করব ইনশাল্লাহ, এবং এই প্রিন্টারটি কাদের জন্য ভালো হবে কাদের জন্য না সম্পূর্ণ আলোচনা করা হবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা ইতিমধ্যে করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো কিন্তু printer, এগুলো কিন্তু অন্য কিছু না, এগুলো কিন্তু সত্যি সত্যি printer, এবং অনেকেই জানেন অনেকে জানেন না। তো এই ছোট ছোট প্রিন্টারগুলো দেখেন, এই যে আমাদের কাছে হিউজ স্টক আছে। হ্যাঁ, তো আমি যেটা বলছি এই প্রিন্টারগুলো কিন্তু আপনি চাইলে এরকম পকেটে কিন্তু ঢোকাই নিয়ে যেতে পারবেন। এই যে এইভাবে ধরেন দশটা পনেরোটা আপনি পকেটে একবার ঢোকাই নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আপনার অফিস বলেন, ব্যবসা প্রতিষ্ঠান বলেন, এরকম দোকানে আটটা দশটা কিন্তু আপনার পকেটে ঢোকাই নিতে পারবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই প্রিন্টারগুলো কিভাবে কাজ করে আমি শুরুতে দেখাই একেবারেই কম স্পেসের মধ্যে। আপনাদের যাদের প্রিন্টারগুলো কাদের জন্য এবং কাদের জন্য না, যারা বিশেষ করে স্টুডিওর ব্যবসা করেন তাদের জন্য এই প্রিন্টারগুলো ভুলেও না। যারা ব্যবসা করেন সুপার শপ বা আপনার যদি নেট বিজনেস থাকে, তারপরে আপনার <clears throat> ফ্লাক্সি ফ্লাক্সি লোড বিকাশের দোকান থাকে, বা আপনার এজেন্ট ব্যাংকিং এর একটা অফিস থাকে, এদের জন্য এই প্রিন্টারগুলো খুবই খুবই ভালো। হ্যাঁ, একেবারেই কম খরচে। এই যে এগুলো দেখছেন কিন্তু এগুলো কিন্তু প্রিন্টারের কাগজ, এগুলো কিন্তু কালি লাগে না। আশ্চর্য ব্যাপার হলো এগুলো কিন্তু আপনার কালির কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, তো আমরা এটা আপনাদের প্রিন্ট করে দেখাবো এটা দিয়ে কিভাবে প্রিন্ট করা হয় এবং এটার দাম সম্পর্কে আমি আলোচনা করি। এখানে বিভিন্ন ক্যাটাগরি printer printer আছে। এই যে আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই ধরনের যে প্রিন্টারগুলো, এই যে printer গুলো, এগুলো আমরা দাম রাখছি হচ্ছে অনলি পনেরোশো টাকা। এটার সঙ্গে আপনি কি পাবেন? এটার সঙ্গে পাবেন হচ্ছে এরকম একটা করে কাগজ পাবেন, তারপরে টাইপ সি, এটা কিন্তু টাইপ সি পোর্টের চার্জার, এটা কিন্তু চার্জে চলে। হ্যাঁ, এটা চার্জ, আপনি একটা চার্জার পাচ্ছেন, একটা আর একটা printer, একটা কাগজ, একটা কেবল। এটাই হচ্ছে মোটামুটি ফুল প্যাকেজ। অর্থাৎ এই যে একটা প্যাকেটের ভিতরে যা থাকে আর কি। আমি একটু দেখানোর চেষ্টা করি। একটা চার্জার, এই যে একটা কাগজ সহ পুরো সেট আপ। আর কিছুর প্রয়োজন না, একটা অ্যাপস নামাতে হবে, শুধু ফান প্রিন্ট অ্যাপস হলেই কিন্তু আপনি একদম ইজিলি প্লে স্টোরে ফান প্রিন্ট দিয়ে সার্চ দিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যাপসটি, এবং খুবই ইজি, printer গুলো একদম ইউজেবল। হ্যাঁ, তো আপনি ধরেন আপনি কিসের ব্যবসা করেন, আপনি ইন্টারনেট লাইনের ব্যবসা করেন, আপনার গ্রাহককে আপনি বিলটা দিবেন, আপনি মাস শেষে আপনার ছয়শো টাকা বা সাতশো টাকা বিল, আপনি কিন্তু সেকেন্ডের মধ্যে কিন্তু প্রিন্টটা আপনি দিয়ে কাস্টমারকে রসিদটা দিতে পারতেছেন। আপনার কিন্তু হাতে লেখা লাগতেছে না, বা আপনার নতুন করে কিন্তু কোনো বিল প্যাড কোনো কিছু করা লাগতেছে না। তো ভিউয়ার্স, আমরা এখন এটা প্রিন্টে দেখাবো। ভিউয়ার্স, আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যায় জাস্ট লিখবেন হচ্ছে ফান প্রিন্ট। হ্যাঁ, এরকম ফান প্রিন্ট লিখলে কিন্তু আপনার এখানে চলে আসবে। দেখেন এই যে ফান প্রিন্ট চলে আসছে, আমাদের কিন্তু ইনস্টল দেওয়া, যার কারণে ওপেন দেখাচ্ছে। আমরা সরাসরি ওপেনে ঢুকে গেলাম। তো এখন ধরেন আমি একটা বিদ্যুতের যে আমি টোকেনটা টোকেনটা আমি জাস্ট প্রিন্ট করব, হচ্ছে কপি করে আমি পেস্ট করে নিলাম। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, হ্যাঁ পেস্ট করলাম। তো এখন যেটা করবো সেটা হচ্ছে কাস্টমাইজ যে যে আপনি এখানে হচ্ছে দশ দেওয়া আছে, আমি এখানে সেভেন দিব। হ্যাঁ, টেন দেওয়া আছে, সেভেন দেবো। সেভেন দিলে হবে কি জিনিসটা ছোটো করে একটু সুন্দর হবে, আপনার মেসেজ আকারে চলে আসবে, তাতে আপনার কাগজটা সেভ হবে। এখন চলে আসছে দেখুন। এখন আমরা উপরে যে প্রিন্টের আইকন এখানে চাপ দিব, এখানে চাপ দিলে কিন্তু এই যে প্রিন্ট অপশন, এই যে হলুদ বাটন দেখেন নিচে, এখানে জাস্ট প্রিন্ট করলে কিন্তু প্রিন্ট নিয়ে নেবে, প্রিন্ট কিন্তু বের হচ্ছে। এই যে প্রিন্টটা আমি এখন এই যে টান দিয়ে ছিঁড়ে ফেললাম। তো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কিন্তু এটা নিখুঁত প্রিন্ট হয়েছে। যদিও এটা কিন্তু কোনো কালির প্রয়োজন নেই এই printer গুলো। এই যে আমি কিন্তু আপনার যে মিটারের যে টাকা ভরার যে টোকেনটা সেটা হ্যাঁ একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, কোনো কালি খরচ নেই, কোনো কিছু নেই।
ভিউয়ার্স, তো এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন এবং আমরা প্রিন্ট দিলাম। তো আমরা যখন বিভিন্ন সুপার শপ থেকে কোনো প্রোডাক্ট কিনি তখন কিন্তু এই ধরনের printer দিয়ে কিন্তু আমাদের প্রিন্ট করে দেয়, হয়তোবা সেগুলো একটু সাইজে বড় হতে পারে, কিন্তু এই একই সিস্টেম। এগুলোকে বলা হয় পস printer. হ্যাঁ, এটা মিনি পস। তো আপনারাও চাইলে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু এভাবে আর আরও স্মার্ট করতে পারেন। আপনারা একটা এক কপি প্রিন্ট দিলে কিন্তু প্রিন্ট দিয়ে দিতে পারেন একটা প্রোডাক্ট নিচে, আপনি কিন্তু চাইলে তাতে কি হবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা আপনার ইসের আরও দাম কিন্তু আরেকটু বেড়ে যাবে, আরও এক ধাপ কিন্তু এগিয়ে যাবেন। তো আজ ছিল আমাদের ভিডিও আজ এই পর্যন্তই ছিল। তো যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। শেয়ার করুন, লাইক কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যাদের printer প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলোর দাম আমরা রাখছি অনলি পনেরোশো টাকা পিস। তো যাদের প্রয়োজন অবশ্যই নেবেন। তো আজ আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।